বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দু হাজার চব্বিশ সালের ফাইনাল পরীক্ষা অর্থাৎ থার্ড ইউনিট টেস্টের জন্য পঞ্চম শ্রেণীর বাংলার এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা এই প্রশ্নপত্রের সেটটি পেয়ে যাবে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার একচল্লিশ নম্বর পেজের ন নম্বর সেটের বা ন নম্বর স্কুলের হুগলি কলেজের স্কুল, এই স্কুলের প্রশ্নগুলি সম্পূর্ণ সমাধান করছি। একে দাগে এক কথায় প্রকাশ করো। এক দশমিক একে দাগে আলতো ও মধুর, মৃদুমন্দ। এক দশমিক দুই দাগে উপরের অংশ, আগা। এক দশমিক তিন দাগে গোলা বারুদ বন্দুক এইসব অস্ত্রশস্ত্র রাখা থাকে, অস্ত্রাগার। এক দশমিক চার দাগে ভাঁড়ার ঘর, ভাণ্ডার। এক দশমিক পাঁচের দাগে নিচ থেকে উপরে ওঠার রাস্তা, চড়াই। এক দশমিক ছয় দাগে পুরোহিত যার মঙ্গলের জন্য পুজো করেন, যজমান। দুইয়ের দাগে নিচের বাক্যগুলিকে কার উদ্দেশ্যে বলেছে লেখো। দুই দশমিক একে কেন করবে না আমাদের নিমন্ত্রণ, আমরা এর পরে যাব, গোপাল কুড়ুরামকে বলেছিল, গোপাল কুড়ুরামকে বলেছিল। দুই দশমিক দুই দাগে তোমার জন্য তাল এনেছি পিসিমা, গোপাল জটি পিসিমার উদ্দেশ্যে বলেছিল। দুই দশমিক তিন দাগে কাঁচ ফাঁচ আর চাই না, ফণিমনসা বনের পরীকে উদ্দেশ্য করে বলেছিল। কে বলেছিল? ফণিমনসা কার উদ্দেশ্যে না বনের পরীকে উদ্দেশ্য করে। দুই দশমিক চার দাগে না ভাই তোমার সঙ্গে আর আমি চাষ করতে যাব না, তুমি বড্ড ঠকাও। কে বলেছিল এটা? কুমির বলেছিল। কাকে উদ্দেশ্য করে বলেছিল? শিয়ালকে উদ্দেশ্য করে বলেছিল। তিনের দাগে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করো। তিন দশমিক একে ডাকাত দল, তিন দশমিক দুই দাগে অভিমানী, তিন দশমিক তিনের দাগে পুলিশ ঘাঁটি, তিন দশমিক চারের দাগে কান্না ভরা, তিন দশমিক পাঁচের দাগে শক্তিশালী, তিন দশমিক ছয়ের দাগে অন্যরকম। চারের দাগে বাক্য রচনা করো। চার দশমিক একে রয়েছে দেশ, চার দশমিক দুইয়ে পতাকা, চার দশমিক তিনে দুঃখ, চার দশমিক চারে অন্যমনস্ক।
দেশ পৃথিবীর মধ্যে সবচেয়ে ধনী দেশ হলো আমেরিকা যুক্তরাষ্ট্র। পতাকা, স্বাধীনতা দিবসের দিন সবাই পতাকা উত্তোলন করে। দুঃখ, অল্প দুঃখ পেলেই মেয়েরা কেঁদে ফেলে। অন্যমনস্ক, পড়াশোনার সময় অন্যমনস্ক হওয়া উচিত নয়।
পাঁচের দাগে বিপরীত শব্দ লেখো। পাঁচ দশমিক একের দাগে অন্ধকার, আলো, সলজ্জ, নির্লজ্জ, আশ্চর্য, অনাশ্চর্য, বার্ধক্য, যৌবন। ছয় দাগে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। ছয় দশমিক একে মেঘলা দিনে আকাশ ও তোমার চারপাশের প্রকৃতি কেমন রূপ ধারণ করে? মেঘলা দিনে আকাশ কালো মেঘে ঢাকা থাকে, চারদিক চাপ চুপচাপ নিস্তব্ধ হয়ে যায়। মাঝে মাঝে বিদ্যুৎ ঝলকানি দেখা যায় মেঘ ঢাকে, আবার মাঝে মাঝে অঝোর ধারায় প্রবল বর্ষণ নেমে আসে। ছয় দশমিক দুই ছোট্ট ফণিমনসা গাছের দেমাকে মাটিতে পা পড়েছিল না কেন? বনের পরীর আশীর্বাদে ফণিমনসা গাছের সুন্দর সবুজ কচি পালং শাকের মতো পাতা হয়ে যাওয়ায় তার দেমাকে মাটিতে পা পড়ছিল না। ছয় দশমিক তিন দাগে শিয়ালকে ঠকাতে আখ চাষের সময় কুমির কি ফন্দি এঁটেছিল? শিয়ালকে ঠকাতে আখ চাষের সময় কুমির ফন্দি এঁটেছিল যে সে আগে আখের আগা নেবে। ছয় দশমিক চার দাগে ইংরেজ আমলে ভারতীয়দের প্রতি ইংরেজরা কেমন আচরণ করত? ইংরেজ আমলে ভারতীয়দের প্রতি ইংরেজরা অসহনীয় অত্যাচার করত। কোনো কোনো প্রতিষ্ঠানে সাদা চামড়ার লোক ছাড়া অন্য কারো ঢোকার অনুমতি ছিল না। রেস্তোরাঁয় গায়ে নোটিশ ঝুলত, কালো চামড়ার লোক এবং কুকুরের প্রবেশ নিষেধ। এইসব ঘটনার প্রতিবাদ করতে গেলেই এই দেশের মানুষ অত্যাচারিত হতো। ছয় দশমিক পাঁচে থেকে ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে মানুষ কিভাবে মাস্টারদার নেতৃত্বে রুখে দাঁড়িয়েছিল? ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে চট্টগ্রাম শহরের কিছু অল্পবয়সী ছেলে ইংরেজ পুলিশের সঙ্গে লড়ে তাদের গোলাবারুদের ভাণ্ডারকে দখল করে নেয়, আগুন লাগিয়ে দেয় অস্ত্রাগারে এবং টেলিফোন টেলিগ্রাফের অফিসেও। দু জায়গায় তারা রেলের লাইন ভেঙে ফেলে, মালগাড়ি উল্টে ট্রেন চলাচল বন্ধ করে দেয়। ইংরেজ পুলিশ ঘাঁটিতে ব্রিটিশ পতাকা পুড়িয়ে দিয়ে সেখানে তারা স্বাধীন ভারতের পতাকা উড়িয়ে দেয়। এভাবেই তারা ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। ভরা বর্ষায় ক্ষুদিরাম ভট্টাচার্যের দিন কিভাবে কাটে? ক্ষুদিরাম ভট্টাচার্য সামান্য আয়ের গৃহস্থ। জমি জমা থেকে সামান্য কিছু আয় এবং দু চার ঘর শিষ্য যজমানের বাড়ি ঘুরে ঘুরে কায় ক্লেশে তার সংসার চলে। বর্ষাকালে গ্রামের অন্যান্য গৃহস্থের মতো তার বাড়িতেও দুদিন হাঁড়ি চড়ে না। বর্ষায় যজমানের বাড়ি থেকে যে কটি ধান এসেছিল তা ফুরিয়ে গেছে। ভাদ্রের শেষে আউশ ধান চাষিদের ঘরে উঠলে তখন কিছু ধান ঘরে আসবে এবং ছেলেমেয়েরা দুবেলা পেট পুড়ে খেতে পাবে। সাথে দেখ কম বেশি ষাটটি শব্দে উত্তর দাও। সাথে সঙ্গে তুমি যখন একলা থাকো তখন তোমার মনের ভাব কেমন থাকে লেখো। লিখবে, আজ রবিবার সাতাশে নভেম্বর সকাল আটটায় বাবা মা দরকারি কাজে বাইরে গেলেন, বাড়িতে আমি একা ছিলাম। তাই ঘুম থেকে উঠেও আবার ঘুমিয়ে পড়লাম। বেলা দশটায় উঠলাম, বাড়িতে কেউ নেই সেটা মনে পড়ল না এবং আনন্দে আত্মহারা হয়ে জোরে টিভি চালিয়ে দেখতে লাগলাম। টিভি দেখতে দেখতে আমি মায়ের রান্না করে রেখে যাওয়া সকালের খাবার খেলাম। বাড়ি একটা সরি বেলা একটা অবধি মনের আনন্দে টিভি দেখে আমি স্নান করতে গেলাম। স্নান করে উঠেই দুপুরের খাবার খেলাম আর তারপর কম্পিউটার নিয়ে গেম খেলতে বসলাম। বিকেল পাঁচটায় ঘর থেকে বেরিয়ে ছাদে গেলাম আর টবের গাছগুলোয় অনেকক্ষণ ধরে জল দিলাম। হঠাৎ কানে এলো কেউ দরজায় বেল বাজাচ্ছে। ছুটে গিয়ে দরজা খুলে দেখলাম মা বাবা চলে এসেছে। সাত দশমিক দুইয়ের দাগে গল্পে আকাশ কিভাবে দুটি বন্ধু ঘুড়ির বন্ধু হয়ে উঠল? মানুষের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য পেটকাটা ও চান্দিয়াল নিজেদের পরিকল্পনা মতো প্রাণপণে চেষ্টা করে অবশেষে আকাশের বুকে স্বাধীনভাবে উড়ে উঠতে সক্ষম হয়। আকাশ উন্মুক্ত স্বাধীন, সেখানে কোনো বিবাদ বা লড়াই নেই, সেখানে কেউ কারোর দ্বারা পরিচালিত হয় না, কাউকে পরিচালিত করে না। তাই স্বাধীন আকাশের বন্ধু ঘুড়িরা উঠতে পারবে স্বাধীনভাবে। এইভাবেই আকাশ দুটি বন্ধু ঘুড়ির দুটি বন্ধু ঘুড়ির বন্ধু হয়ে ওঠে। আটের দাগে সমার্থক শব্দ লেখো, অন্তত দুটি করে। আটের দাগে সমার্থক শব্দ লেখো অন্তত দুটি করে। নদী প্রবাহিনী, আকাশ অম্বর, সাগর সমুদ্র, গাছ বৃক্ষ। নয় দাগে লিঙ্গ পরিবর্তন করো, বেনে বেনে বউ, সাপ সাপিনী। দশে দাগে বিপরীত শব্দ লেখো, চঞ্চল শান্ত, কঠিন নরম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে আমি পঞ্চম শ্রেণীর বাংলা এবং পরিবেশ বিষয় নিয়ে রায়ান মার্টিন প্রশ্ন বিচিত্রার প্রশ্নের সমাধানগুলো করছি। পরিবেশ এবং পরিবেশ আমাদের পরিবেশ থেকে রায়ান মার্টিনের সবগুলো সেট অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা প্লে লিস্টে গিয়ে প্রশ্নের উত্তরগুলো বা সেটের সমাধানগুলো দেখে নিতে পারো।